সমস্ত রূহ ওই দিন উত্তর দিয়েছিল, বালা শাহিদনা, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আমাদের প্রভু। আল্লাহ তাআলা বলতেছেন, আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। এই স্বীকারোক্তি নেওয়ার কারণ হচ্ছে, কাল হাসরের মাঠে যেন বান্দা এই কথা বলতে না পারে, আমাদের প্রভু আপনি ছিলেন, এটা আমরা জানতাম না। রুহের একটা জগৎ ছিল, রুহের জগৎ অস্বীকার ব্যক্তি কাফের। জগৎ মোট ছয়টি, কয়টি? ছয়টি জগৎ আছে। তিনটি জগৎ হচ্ছে রুহের জগৎ, আত্মিক জগৎ তিনটি, আর তিনটি জগৎ হচ্ছে রুহ প্লাস শারীরিক। রুহও থাকবে, শরীরও থাকবে। দুইটা জগৎ অতিক্রম করে ফেলেছি, দুইটা জগতে বর্তমানে অবস্থান করতেছি, আর দুইটা জগৎ সামনে আছে। একটা জগৎ হচ্ছে কবরের জগৎ, আরেকটা জগৎ হচ্ছে আখিরাতের জগৎ। এক নম্বর জগতের নাম হচ্ছে আলামুল আরওয়াহ, রুহের জগৎ। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে প্রত্যেকটা মানুষের রূহ সৃষ্টি করেছেন। হযরতে আদম হাওয়া আলাইহিমাস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, প্রত্যেক মানুষের রূহ আল্লাহ তাআলা একসাথে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা রূহগুলোকে সৃষ্টি করে আল্লাহ তাআলা রূহগুলো থেকে স্বীকারোক্তি নিয়েছেন। আল্লাহ তাআলা তার তাওহীদের স্বীকারোক্তি নিয়েছেন। রূহের জগতে আল্লাহ তাআলা সমস্ত রূহের সামনে আল্লাহ তাআলা বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সমস্ত রূহ ওই দিন উত্তর দিয়েছিল, বালা শাহিদনা, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আমাদের প্রভু।
আল্লাহ তাআলা বলতেছেন, আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। এই স্বীকারোক্তি নেয়ার কারণ হচ্ছে, কাল হাসরের মাঠে যেন বান্দা এই কথা বলতে না পারে, আমাদের প্রভু আপনি ছিলেন, এটা আমরা জানতাম না। রুহের একটা জগৎ ছিল, রুহের জগৎ অস্বীকার ব্যক্তি কাফের। সহিহ বুখারী শরীফে হাদিস আসছে, আল্লাহর নবী বলেন, আল আরওয়াহ জুনুদুম মুজান্নাদা। রুহের জগতে রুহগুলি সবগুলো সারিবদ্ধভাবে ছিল। ফামা তাআরাফা ইখতালাফা, ওই রুহের জগতে যে সমস্ত রুহের সাক্ষাৎ হয়েছিল, দুনিয়ার মধ্যেও ওই সমস্ত রুহদের সাথে তাদের সাক্ষাৎ আছে, তাদের সাথে তাদের মিল আছে। ফামা তানাকারা মিনহা ইখতালাফা। আল্লাহর নবী বলেন, রুহের জগতে যে সমস্ত রুহের সাথে অপর রুহের সাক্ষাৎ হয় নাই, দুনিয়ার মধ্যেও তার সাথে তার সাক্ষাৎ হয় নাই, দুনিয়ার মধ্যেও তার সাথে তার মতের মিল নাই। তাহলে এক নম্বর জগতের নাম হচ্ছে রুহের জগৎ। কিসের জগৎ? রুহের জগৎ। দুই নম্বর জগতের নাম হচ্ছে আলামুল আরহাম, মাতৃগর্ভের জগৎ। প্রত্যেকটা মানুষ তার মায়ের পেটে ছিল, মাতৃগর্ভে ছিল। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে তার মায়ের গর্ভে সৃষ্টি করেছেন। তিনটি অন্ধকারের ভিতরে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সূরাতুজ জুমারের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম। আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের মায়েদের পেটের ভিতরে সৃষ্টি করেছেন। খালকাম মিন বা'দি ফি যুলুমাতিন সালাস। পর্যায়ক্রমে আল্লাহ তাআলা তোমাদেরকে তিনটি অন্ধকারের ভিতরে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এক নম্বর অন্ধকার হচ্ছে পেটের অন্ধকার, দুই নম্বর অন্ধকার হচ্ছে জরায়ুর অন্ধকার, তিন নম্বর অন্ধকার হচ্ছে ঝিল্লির অন্ধকার, বাচ্চা দানির পাতলা কাভারের অন্ধকার। যে পাতলা কাভারের ভিতরে বাচ্চা থাকে আর জেল থাকে, বাচ্চা প্রসবের সময় ওই পাতলা পর্দা বের হয়ে যায়। তাফসীরে ইবনে কাসীরের মধ্যে আসছে, এই তিনটি অন্ধকারের ভিতরে আল্লাহ তাআলা মাতৃগর্ভের জগতে আমাকে আপনাদেরকে সৃষ্টি করেছেন। এই মাতৃগর্ভ অস্বীকারী ব্যক্তিও কাফের। তিন নম্বর জগতের নাম হচ্ছে আলামে দুনিয়া, দুনিয়ার জগৎ। আমি আপনি যেই জগতে অবস্থান করতেছি এটা হচ্ছে আলামে দুনিয়া। এই দুনিয়ার জগৎ অস্বীকারী ব্যক্তিও কাফের। পাগল ছাড়া কেউ দুনিয়ার জিন্দেগি কি করবে না, অস্বীকার করবে না। এই তিন নম্বর জগতে থেকে রাত্রি বেলায় ঘুমের ঘোরে চলে যায়। চার নম্বর জগতে নাম হচ্ছে আলামুল আহলাম, স্বপ্নের জগৎ। সহিহ বুখারী শরীফে হাদিস আসছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন প্রতিদিন ফজরের নামাজের পর সাহাবায়ে কেরামকে বলতেন, হাল রাআ আহাদুম মিনকুম আর-রুইয়া, তোমাদের মধ্যে কি কেউ আজকে রাত্রিতে স্বপ্ন দেখেছ কি? যদি কোনো সাহাবী স্বপ্ন দেখতেন, আল্লাহর নবীর কাছে স্বপ্নের কথা বলতেন, আল্লাহর নবী স্বপ্নের ব্যাখ্যা দিতেন। তো স্বপ্নের একটা জগৎ আছে। ইমাম ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি কিতাব লিখছেন তাফসীরুল আহলাম, স্বপ্নের ব্যাখ্যার উপর বিশাল গ্রন্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জুমারের মধ্যে স্বপ্নের জগতের কথা উল্লেখ করেছেন। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মৃত্যুর সময় তার রূহকে হরণ করেন। ওয়াহিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, বান্দা যখন ঘুমের ঘোরে চলে যায় তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন তার রূহকে ছিনিয়ে নেন। এ আয়াতের ব্যাখ্যায় তাবরানী শরীফে 122 নম্বর হাদিসের মধ্যে ব্যাখ্যা আসছে, হযরতে আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউকবাযু আরওয়াহুল আমওয়াত ইযা নামু, বান্দা যখন ঘুমায়া যায় ওই সময় আল্লাহ তাআলা রূহটাকে ছিনায় নেন। রূহটা মৃত ব্যক্তির রূহের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষাৎ করান। তাতাআরাফা মা শাআ আল্লাহু আন তাতাআরাফা, তাবরানী গ্রন্থের সহিহ হাদিসের মধ্যে আসছে, মৃত ব্যক্তির রূহকে আল্লাহ তাআলা কখনো কখনো ঘুমন্ত ব্যক্তির রূহের সাথে স্বপ্নের জগতে সাক্ষাৎ করান। কবরের জগতের মানুষের রূহ ওই ঘুমন্ত ব্যক্তির রূহের সাথে সাক্ষাৎ হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবরের সংবাদ ওই ঘুমন্ত ব্যক্তির রূহকে জানায় দেয় যে আমার হালতটা এমন। রাতের বেলায় স্বপ্নে দেখে আমার দাদা আগুনের মধ্যে জ্বলতেছে। আল্লাহ তাআলা মৃত ব্যক্তির রূহকে ঘুমন্ত ব্যক্তির রূহের সাথে সাক্ষাৎ করায় দেখায় দেয়। দেখে বাবা ড্রেনের মধ্যে পড়ে রইছে, স্বপ্নে দেখে না? হুজুরের কাছে আইসা বলে, হুজুর স্বপ্নে দেখলাম আব্বা কুয়ার ভিতরে পড়া আছে, আব্বা আগুনের মধ্যে জ্বলতেছে। ইমাম সাহেব হুজুর ব্যাখ্যা দেন, আপনার আব্বার পক্ষ থেকে সদকা করেন, তাহলে হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আব্বার কবরের আযাব দূর করে দিবেন। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যা এভাবে করছে। তাহলে স্বপ্নের একটা জগৎ আছে, এটা হচ্ছে 4 নম্বর জগৎ। 5 নম্বর জগতের নাম হচ্ছে আলামে বারজাখ বা আলামুল কবর, কবরের জগৎ। অদৃশ্য এক জগতের নাম হচ্ছে কবর। মৃত্যুর পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যে ঘাটিতে অবস্থান করতে হবে, ওই ঘাটির নাম হচ্ছে কবর। কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা আসবে, কবরের মধ্যে সওয়াল জবাব হবে, পাপিষ্ঠ ব্যক্তির কবরে আযাব হবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব সত্য। কবরের হায়াতকে অস্বীকারী ব্যক্তি কাফের। 6 নম্বর জগতের নাম হচ্ছে আলামুল আখিরা, আখিরাতের জগৎ। আখিরাতের জগৎকেও যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, ওই ব্যক্তি কাফের। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, ঈমান আনিলাম আখিরাতের উপর। আখিরাতের জিন্দেগিকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, সে ব্যক্তি কাফের। এই 6টা জগতের কোনো একটা জগৎকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, ওই ব্যক্তি কাফের। তার মধ্যে 3টা জগৎ হচ্ছে রুহানি জগৎ, আত্মিক জগৎ। 1 নম্বর জগৎ রুহের জগৎ হচ্ছে আত্মিক জগৎ। আলামুল আহলাম, স্বপ্নের জগৎ হচ্ছে আত্মিক জগৎ, আত্মা ঘুরে বেড়ায়। কবরের জগৎ হচ্ছে রুহানি জগৎ, আত্মিক জগৎ। 3টা জগৎ হচ্ছে রুহের জগৎ, আর বাকি 3টা জগৎ হচ্ছে রুহের জগৎ এবং শারীরিক জগৎ। আলামুল আরহাম, মাতৃগর্ভের জগৎ হচ্ছে রুহের জগৎ এবং শারীরিক জগৎ। আলামে দুনিয়া, দুনিয়ার জগৎ হচ্ছে রুহের জগৎ আর শারীরিক জগৎ। আলামুল আখিরাত, আখিরাতের জগৎ হবে রুহের জগৎ, পাশাপাশি দৈহিক জগৎ। এই 6টা জগৎ। কয়টা জগৎ? 6টা জগৎ। তার মধ্যে ভয়ঙ্কর একটা জগতের নাম হচ্ছে কবর।
মুমিন বান্দার মৃত্যু হবে, কাফের বান্দার মৃত্যু হবে। মৃত্যুর হাত থেকে কেউ পলায়ন করতে পারবে না, হোক সে ইহুদি, হোক সে খ্রিস্টান, হোক সে বৌদ্ধ, হোক সে মুসলিম, হোক সে নাস্তিক। আল্লাহ তাআলা কেউ স্বীকার করছে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করার কোনো অবস্থা নেই। মৃত্যু খুব ভয়াবহ ব্যাপার, কবরের জগৎ খুব ভয়ঙ্কর জগৎ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। পাপিষ্ঠ বান্দার যখন মৃত্যুর সময় গণায় আসে, সে বলতে থাকে, রব আমাকে দুনিয়াতে আবার ফিরায় দেন। লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, দুনিয়াতে যে ভালো কাজগুলি করতে পারি নাই, দুনিয়াতে গিয়া ওই ভালো কাজগুলো আবার করব। আল্লাহ তাআলা বলেন, কখনো সম্ভব না। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। বান্দার হায়াতে জিন্দেগির পরে আছে একটা বারজাখ, কিয়ামত পর্যন্ত ওই বারজাখি জিন্দেগিতে অবস্থান করবে। আল্লাহ তাআলা কবরকে বারজাখ বলেছেন, আল্লাহ তাআলা কবরকে পর্দা বলেছেন। এর কারণ হচ্ছে হায়াতে জিন্দেগির পরে কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত কবর হচ্ছে মানুষের জন্য পর্দা। এই জন্য আল্লাহ তাআলা কবরের জিন্দেগিকে আল্লাহ তাআলা পর্দার জিন্দেগি বলে উল্লেখ করেছেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ। কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আও হুফরাতুম মিন হুফারিন নার, আবার কারো জন্য হবে জাহান্নামের আগুনের গর্ত। কবরের জগৎ খুব ভয়ঙ্কর জগৎ। কবরের হায়াতকে অস্বীকারী ব্যক্তি কাফের।
কবরের হালত খুব ভয়াবহ হবে। আপনার এমন হবে না যে কবরের মধ্যে আযাব হবে, এটাই শেষ, আখেরাতে আর নাজাত পেয়ে যাবে, এমন হবে না। আবার এমনও হবে না কবরের মধ্যে আরামে থাকবে, আখেরাতের জগতে ময়দানে মাহশারে তার বিচার হবে, এমনও হবে না। কবরের জিন্দেগিতে যে দরা খাবে, বাকি সবগুলো ঘাটিতে দরা খাবে। আর কবরের ঘাটি যদি পার পেয়ে যায়, বাকি সমস্ত স্টেপে পার পেয়ে যাবে। মুসনাদে আহমদ হাদিস গ্রন্থ থেকে একটা সহি হাদিস আপনাদের সামনে আমি তিলাওয়াত করেছি। ওই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুমিন ব্যক্তির কিভাবে রূহ করা হয়, কবজা করা হয়, একজন মুমিন ব্যক্তির কিভাবে রূহ কবজা করা হয়, একজন কাফের বদকারের কিভাবে রূহ কবজা করা হয়, কবরে রাখা পর্যন্ত কিরকম হয়, ওই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মুসনাদে আহমদ থেকে আপনাদের সামনে তিলাওয়াত করেছি। ওই হাদিসের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ নবী বিস্তারিত বলেছেন। অন্য কোনো হাদিসের মধ্যে এত লম্বা বিস্তারিত পাওয়া যায় না। হাদিসটা হযরতে বারা ইবনু আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরতে বারা ইবনু আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। হযরতে বারা বলেন, একবার আমরা কিছু সাহাবী আল্লাহর নবীর সাথে এক আনসারী সাহাবীর জানাজার সালাত পড়ার, তখনও ওই সাহাবীর কবর খননের কাজ সমাপ্ত হয়নি। ফাজালাসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী কবরের পাশে বসে পড়লেন। ওয়াজালাসনা হাওলাহু, আমরাও আল্লাহর নবীর চতুর্পাশে বসে পড়লাম। কান্না রুউসিনা তায়র, যেন আমাদের মাথার উপর পাখি বসা আছে। অর্থাৎ আমাদের মাথার উপর পাখি বসলেও টের পেত না গাছের উপর বসেছে নাকি মানুষের মাথার উপর বসেছে। এর এত দৃঢ় সুস্থে আল্লাহর নবীর পাশে আমরা বসে পড়লাম। ওয়াফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু ফিল আরদ, আল্লাহর নবীর হাতে একটা কাঠি ছিল। আল্লাহর নবী ওই কাঠি দিয়া জমিনের মধ্যে কি যেন আঁকাআঁকি করতেছে। দেখবেন আমাদের মধ্যে অনেক বাচ্চা পোলাপান যখন পেরেশানিতে পড়ে যায়, জমিনে বসে যখন চিন্তা করতে থাকে, কোনো কঙ্কর পেলে কঙ্কর দিয়া জমিনের মধ্যে অযথাই আঁকতে থাকে। আর মুরব্বী ব্যক্তি যদি হয় আর যদি দুশ্চিন্তায় পড়ে যায়, তাহলে হাতে লাঠি থাকলে লাঠি দিয়া মাটির মধ্যে অযথাই আঁকাআঁকি করতে থাকে। আল্লাহ নবীর হাতে কাঠি ছিল। আল্লাহ নবী কবরের পাশে বসে মাটির মধ্যে চিন্তা করতেছে আর কি যেন আঁকতেছে। ফারাফাআ রাসাহু, আল্লাহ নবী তার মাথাটাকে উপরে তুললেন। ফাকালা ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, এই কবরের আযাব থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাও, এই কবরের আযাব থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাও। কথাটাকে আল্লাহ নবী দুইবার কিংবা তিনবার বলছেন।